হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, দেশে দেশের বাইরে যে যে প্রান্তে আছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো শুরু করছি ছোট্ট একটি ব্লগ। আশা করি সবাই ফুল ওয়াচ করে দিয়ে যাবেন এবং লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আপনার একটা লাইকই আপনার বাড়িতে আমাকে ইনশাল্লাহ পৌঁছিয়ে দিবে। তো আমি আজকে একটু ঘুরতে যাব। অনেক দিন বাসায় অপারেশন করার পর বের হওয়া হচ্ছে না, তো ভাবলাম যে আজকে একটু বের হব। দুপুরের দিকে বেরিয়েছিলাম। এখানে আমার এক কাজিন ছিল, দুই বাচ্চা ছিল, ওদেরকে নিয়ে রিক্সায় ঘুরতেছি। বেশ ভালোই লাগতেছে, কারণ অনেক দিন পরে আমার বাসা থেকে বের হওয়া। অপারেশন হওয়ার পর থেকে আমি একটু মানে অন্যরকম হয়ে গেছিলাম, বাইরের আবহাওয়া না নিতে পেরে আমার খুব খারাপ লাগতেছিল। তো ভাবলাম যে বাইরে বের হই, বাইরে বের হয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর বাসায় যাব। তারপর এখানে একটা ফাস্টফুডের দোকান আসছি। এখানে আজকে আমরা একটু হালকা পাতলা লাঞ্চ করব, তো তার জন্য এখানে চলে আসলাম। এই খুলনার এটা হচ্ছে গিয়ে আপনার সাত রাস্তার মোড়েই এই ফাস্টফুডের দোকানটা। তো যাই হোক, আমরা তো তাড়াহুড়ো করে সুন্দর করে ঢুকে গিয়েছি। এই যে কত সুন্দর প্লেস এদের, জায়গাটা খুবই খুবই সুন্দর লাগছে, আমার খুবই ভালো লাগছে। এই যে আমাদের খাবারটা টেবিলে আছে এবং অন্যান্যদের খাবারও টেবিলে রাখা আছে। তো এই যে দেখুন কত ইয়াম্মি ইয়াম্মি খাবারগুলো, তাই না? তো যাই হোক, আমরা এগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে খাবো। তো যদি আপনাদের খেতে ইচ্ছে হয় তো সোজা আমার বাড়িতে চলে আসবেন। তারপর এই যে এখানে বাচ্চারা ছোটাছুটি করতেছে এত সুন্দর জায়গা পেয়ে। আমি একটু চারিদিকে ভিডিও করে নিচ্ছি, আমরা কি কি অর্ডার করেছি তাই দেখাচ্ছি। এখানে অনেক কিছু আইটেম ছিল, আর আশপাশটা একটু ভিডিও করলাম, বেশ ভালো লাগতেছে। আর এই রেস্টুরেন্টটা আসলে একটা মূলত নতুন রেস্টুরেন্ট, তো এখানে আগে কখনো আসা হয়নি। এরা ডিসকাউন্ট দিচ্ছে, তো সেজন্য ভাবলাম যে একবারে দেখা হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। তো সেই হিসেব করে আমার এখানে আসা। বাচ্চাগুলো তো আরেক বাচ্চাদেরকে দেখে খুব লাফালাফি করতেছে। এই যে দেখেন আশেপাশের মানে আশপাশটা দেখতে অনেক ভালো লাগতেছে। আমার নিজের কাছে আজকে অনেক দিন পরে ঘুরতে বেরিয়ে অনেক ভালো লাগতেছে। তো মাঝে মধ্যে আসলে একটু ঘুরতে বেরোনো উচিত, আমরা সবসময় তো ঘরের মধ্যে কাজ বাজের মধ্যেই থাকি। তো আমি মাঝে মধ্যে এরকম বেরোই বাচ্চাদেরকে নিয়ে। তো বাচ্চারা অস্থির করে ফেলে, খুব বিরক্ত করে। এই যে আমাদের ফাইনালি খাবার চলে আসছে। অনেক রকমের আইটেম ছিল এখানে, আমার সব কয়টাই আইটেমই আমার খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, খুলনা সাত রাস্তার মোড়, রয়্যালের আগে। খুব সুন্দর একটা দোকান, রেস্টুরেন্ট, সরি রেস্টুরেন্ট। তো যাই হোক, আমরা ওখানে খাওয়া দাওয়া শেষ করে এবার নিচে আসলাম। নিচে এসে একটু সবাই আইসক্রিম খেতে চাচ্ছে, তো সবার জন্য চকবার আইসক্রিম নিলাম। এরপরে ওখানে আইসক্রিম খেতে খেতে একটু ডাকবাংলা মোড়ে গিয়েছিলাম, মানে ফুল মার্কেটের ওখানে গিয়েছি। তো ফুল মার্কেটের ওখানে সবাই চিনেন ফুল মার্কেটটা কোথায় কম বেশি। ফুল মার্কেটে এসে তো চোখ জুড়িয়ে গেছে এই যে ফুল টুল দেখে, অসম্ভব সুন্দর এই ফুলগুলো। আমার তো ইচ্ছা করতেছিল যত ফুল আছে সব কিছু আমি নিয়ে বাড়ি চলে যাই। তো যাই হোক, আমি কিছু ফুলের তোড়া নিয়েছি, কিছু ফুল নিয়েছিলাম টুকিটাকি, আর বাকিগুলো হচ্ছে গিয়ে আমি ভিডিও করে নিচ্ছি। আর এক ভাইয়ের দোকানে তো প্রায় মানে ঝগড়া লেগে যাওয়ার মতন অবস্থা, মানে সেরকমটা না, আসলে উনিও মজা করতেছিল, আমিও মজা করলাম। তো উনি বলতেছে যে যারা যারা ভিডিও করবে তাদের কাছ থেকে টাকা নিয়ে রাখতে। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের দোকানে সবগুলোর দোকানে আমি এভাবে ভিডিও করব আর এখানে টাকা দিয়ে যাব, কত টাকা নেবেন, এরকম করে অনেক হাসাহাসি করলাম। তো যাই হোক, ফাইনালি আমি এখানে সবার ভিডিও টিডিও করে নিচ্ছি। এই দোকানের নামটাও আমি দিয়ে দিয়েছি, যেন না রাগ না হয়, ওরাও তো চায় যে ওদের ওখানে মানে কাস্টমার আসুক। তো আমি ওনাদেরকে বললাম যে আমি ভিডিও করতেছি আর আমি হচ্ছে কি ফেসবুকে ইউটিউবে দিব, আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এখানে দুইটা কাস্টমার বাড়ে তো খারাপ কি। তো তারাও বললো যে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, আপনার মতন আরও অনেক ব্লগার আসে এখানে, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা অনেকে আসে, এসে এখানে ফুলের ভিডিও করে দিয়ে যায়। তো আমি বললাম যে হ্যাঁ এটাই তো হয়। তো যাই হোক, এই যে এখানে আরেক ভাইয়ের দোকানে ঢুকছি, এই যে চোখ জুড়িয়ে যাওয়ার মতন অবস্থা, কি বলবো, এত সুন্দর সুন্দর ফুল, মন ভরে যায়, মনে হয় যেন একদম বাগানে ঢুকে গেছি এরকম অবস্থা। ফুল মার্কেট মানেই চারিদিকে হচ্ছে কি ফুলের ফুল, ফুল, ফুলে ভরা। তো এই যে খুব সুন্দর সুন্দর ফুল চারিদিকে একদম তোড়া করে রেখেছে, আবার কিছু এমনি রেখেছে। আর ফুলগুলোর দাম হচ্ছে গিয়ে এক একটা এক এক দাম, 10 টাকা করে রাখছে ফুলগুলো। গোলাপ ফুলগুলো এক একটা 10 টাকা করে রাখছে। আর এই তোড়াগুলো বেশ মানে মোটামুটি দাম আছে। তো এগুলো আসলে আমার আর জিজ্ঞাসা করা হয়ে ওঠেনি। ফুল মার্কেটে যারা কিনতে আসবেন তারা দাম দর করে কিনে নেবেন এরকম আর কি। আর এই ফুলগুলো আসলে 10 টাকা করে নিয়েছে, বেশ ভালোই নিয়েছে। 5 টাকা করেও থাকে কোনো কোনো সময়, 10 টাকা করেও থাকে এরকম আর কি। তো তারপর হচ্ছে গিয়ে পাশে আরেকটা দোকান ছিল, ওই যে এই ভাইয়ের দোকানে তো বাচ্চারা একটু ছাড়ছিলাম একটু দরকারে। তো এই বাচ্চা তো মাছ দেখে খুব খুশি। এখানে আমিও মাছ দেখতেছিলাম, অ্যাকোয়ারিয়ামে নিব ভাবতেছি কিছু মাছ। বেশ অনেক মাছ আছে এখানে, বিভিন্ন ধরনের কালারফুল মাছ আছে এখানে। তো আমি এখানে জিজ্ঞাসা করছিলাম কোন মাছের দাম কেমন, বেশ অনেক দাম এই মাছগুলো, এক একটা অনেক দাম, কি বলবো। তো ওই দাম দিয়ে আসলে আমার ঘরে কিন্তু অন্তত 3-4 বেলার মতন আমি খেতে পারবো। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফিজ।